আজকের গন্তব্য lucknow থেকে Ram জন্মভূমি অযোধ্যার পথে আমরা যাব। তার আগে আমি lucknow শহরটা ঘুরে নেব। দেখতে থাকুন সুন্দর সেই lucknow শহর। এখন চলেছি সুন্দর একটি পার্কে, আম্বেদকর পার্ক। সুন্দর সেই পার্ক আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে সেই পার্কের দৃশ্য, যেখানে 25 টাকার বিনিময়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে, কিন্তু আপনার বেশ কিছুটা সময় ওখানে চলে যাবে দেখবার জন্য। তাই হাতে আপনি অনেকটা সময় নিয়ে আসুন। এখানে দেখার অনেক কিছু আছে, আমি পরপর দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি আমার মিসেস এই সুন্দর দৃশ্য উপভোগ করলাম। দেখুন, বিরাট এলাকা জুড়ে মন ভরে যাবে এই দৃশ্যগুলো দেখার পর। আপনাদের মনে হবে যে আরও কিছুটা সময় এখানে কাটিয়ে যাই। তবে গরমের সময় আসবেন না, কেন প্রচণ্ড গরমে এই রাস্তা দিয়ে আপনি চলতে পারবেন না। তাই যদি পারেন ঠান্ডার সময় এই জায়গাটি ঘুরে যান। মনোমুগ্ধকর করা জায়গা, আপনাদের দীর্ঘদিন মনে থাকবে যে একটা পার্ক এত বড় হতে পারে, না দেখলে বিশ্বাস করা যাবে না। তাই আমি এই জায়গাগুলো দেখাচ্ছি, বক্তব্য না রেখে আপনারা জায়গাগুলো দেখুন। তারপরে আমি নিয়ে যাব আরও সুন্দর সুন্দর জায়গা। মাত্র 5-7 কিলোমিটারের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। গোমতী মেট্রো স্টেশন থেকে মাত্র 1 ঘন্টার মধ্যে আপনি চলে আসবেন এখানে, এবং সুন্দর দৃশ্যগুলো আপনাদের মন ভরে যাবে। এখান থেকে দেখে নেবেন আম্বেদকর পার্ক, বুদ্ধ পার্ক, বড় ইমামবাড়া, রুমি দরজা এবং ছোট ইমামবাড়া। আরও অনেক কিছু আমি তুলে ধরব, হয়তো সবগুলোর নাম বলতে পারবো না, কিন্তু আপনারা দেখুন, দৃশ্যগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। তাই পরপর আমি নিয়ে যাচ্ছি একটার পর একটা জায়গায়। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও।
আমরা এখন ইন্দ্রনগর থেকে যাচ্ছি।
হ্যাঁ, এরপরে আমি নিয়ে যাচ্ছি দর্শন পার্ক।
হ্যাঁ চলিয়ে না, একটা বেশ।
সুন্দর সেই দর্শন পার্ক, আপনাদের কিছুটা সময় কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, कोई दिक्कत नहीं।
আমরা দেখতে দেখতে দর্শন পার্কে পৌঁছে গেলাম।
এখানে মানে খাওয়া দাওয়ার ব্যাপার সেরকম।
সেই ভিতরের দৃশ্যগুলো আমি দেখাচ্ছি এবং আরও সুন্দর সুন্দর জায়গায় আমি নিয়ে যাব।
আরে কি খাওয়াচ্ছে এখন, খাওয়া।
আর এখানে আমি টুকরো টুকরো ছবি দিয়ে সাজিয়ে দিলাম, কেননা আমি চাচ্ছি না যে ভিডিওটা অনেক বড় হোক। এখানে সুন্দর দৃশ্য দেখে আমরা পৌঁছে যাব সুন্দর এবং মেন আকর্ষণ এখানে বড় ইমামবাড়া। হ্যাঁ, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম বড় ইমামবাড়া। আমি এখানে সৌন্দর্য দেখে ভাষা হারিয়ে ফেলেছি। দেখুন, প্রত্যেকটা মুহূর্ত এবং প্রত্যেকটা দৃশ্য আপনার নয়ন কাড়বে। তাই আপনারা দেখুন এই ভিডিও, খুব ভালো লাগবে। আমি প্রত্যেকটা দিক তুলে ধরব। হ্যাঁ, এদিকটা হচ্ছে ছোট ইমামবাড়া এবং দেখুন আমি এখন সেই ভিতরের দৃশ্যগুলো দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে। তাই প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরছি, যেগুলো আপনাদের হয়তো ভালো লাগতে পারে। এই দৃশ্যগুলো দেখানোর পর আমি এই ঘুলঘুলিয়ার ভিতরের কিছু দৃশ্য তুলে ধরব এবং এই দৃশ্যগুলো দেখানোর পর আমি নিয়ে যাব আরও সুন্দর জায়গা। আপনারা দেখতে থাকুন এই ভিডিও। এই সুন্দর দৃশ্য দেখিয়ে আমি এখন দেখাবো ঘুলঘুলিয়া। হ্যাঁ, আমরা এখন দেখছি সেই ঘুলঘুলিয়া। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বেরিয়ে যাবেন। ভিতরে অনেক দরজা আছে এবং ঢোকার সময় খুব সহজ, কিন্তু বেরোনোর সময় আপনাকেও অনেক কষ্ট করেই বেরোতে হবে। তাই দেখতে থাকুন এই দৃশ্যগুলি এবং ভিতরে দৃশ্যগুলো খুব একটা ভালো দেখাবে না বলে আমি তুলছি না, কেন ভিতরে লাইট কম, তাই আমি বাইরের থেকে যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। এখন সেই ভিতরের দৃশ্য কিছু কিছু দেখাচ্ছি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাই এখানের এই দৃশ্য দেখার পর আমরা নিচের কিছু দৃশ্য দেখাবো এবং নিচের দৃশ্য দেখানোর পর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
দেখুন, দেখছেন সেই নিচের কারুকার্যগুলো। আমি যদিও এখানে ভিডিও করা বারণ আছে, তবুও আমি কিছুটা অনুমতি নিয়ে এই দৃশ্যগুলো তুলে ধরছি এবং আবার বাইরের কিছু দৃশ্য দেখিয়ে এখান থেকে বিদায় নেব এবং যাব রুমি দরজা। এরই পরে আমরা একটা টাঙায় করে পৌঁছে যাব রুমি দরজা। মাত্র 200 টাকার বিনিময়ে আমরা এখান থেকে টাঙা নিয়ে চললাম। খুব সুন্দর পথের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রুমি দরজা। এখন দেখছেন সেই দৃশ্য এবং এখান থেকেই পায়ে হেঁটে দেখে নেব শাহী ইমামবাড়া। হ্যাঁ, আমরা এখন শাহী ইমামবাড়ায় আছি। দেখুন সেই দৃশ্য আমি তুলে ধরছি, খুব সুন্দর লাগবে এই দৃশ্যগুলো। আর আমি ভিতরের দৃশ্য দেখাচ্ছি, যদিও এখানে ভিডিও করা বারণ আছে, তবু আমি দেখাবার চেষ্টা করছি এর ভিতরের দৃশ্যগুলো। কেন যেনারা এসেছেন তেনারা তো নিজের চোখে দেখেছেন, কিন্তু যেনারা আসেননি এর ভিতরের কারুকার্যগুলো দেখে নিন। আরও সুন্দর সুন্দর দৃশ্য আমি তুলে ধরব, যে দৃশ্যগুলো আপনাদের ভালো লাগবে। ভিতরের কারুকার্য নয়ন কাড়বে আপনাদের, সেই দৃশ্য এখন দেখছেন। এবং আরও সুন্দর সুন্দর দৃশ্য আমি তুলে ধরব এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। এই দৃশ্যগুলো দেখে আমরা বেরিয়ে পড়ব এখান থেকে। দেখুন কি সুন্দর সেই মন মাতানো দৃশ্য। এই দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করেছি অনেক কষ্টে, কেন এখানে ভিডিও করা বারণ। এরপরে আমরা এগিয়ে যাচ্ছি অযোধ্যার পথে। হ্যাঁ, আমরা এখন যাব অযোধ্যা। দেখুন সেই অযোধ্যা স্টেশনের রূপ এবং যে ভাঙাচোরা স্টেশনটা কি সুন্দরভাবে সাজিয়েছে, আমি সেই দৃশ্য আপনাদের তুলে দেখাবো। দেখুন ভিতরে সেই অযোধ্যা স্টেশনের দৃশ্য, অনেকেই সেলফি নিচ্ছেন, আমিও পুরো দৃশ্যটা ভিডিও করলাম। দেখুন কি সুন্দর সেই মন মাতানো স্টেশন, এবং সেই কারুকার্য দেখার পর আমরা রাস্তায় বাড়াবো এবং অযোধ্যার বিভিন্ন দৃশ্য আমি তুলে ধরব। দেখুন, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গঙ্গার পাড়ে। হ্যাঁ, এটা হচ্ছে রামঘাটের ঠিক সামনেই এই দৃশ্য। প্রচুর মানুষের আনাগোনা এখানে, এবং গরমে আমরা শসা কিনে খেলাম এবং দেখতে থাকলাম গঙ্গার সৌন্দর্য। প্রচুর মানুষ হেঁটে চলেছে এখানে, আমরা তাদের সাথে পা মিলিয়ে চলেছি। দেখুন, হাজার হাজার ভক্ত মিলিত হয়েছেন এখানে, এনাদের সঙ্গে আমিও পা মিলিয়েছি। দেখুন আরেকটি সুন্দর জায়গা, যেটা রামঘাটের একটু উপরে, Ram মন্দির যাওয়ার পথেই এই জায়গাটা খুব সুন্দর লাগবে আপনাদের। আমি এখন দেখাচ্ছি দিনের দৃশ্য, এরপরে দেখাবো রাত্রের দৃশ্য। আপনারা সঙ্গে থাকুন, SD Travel নিউজের সঙ্গে থাকুন। দেখুন সেই রাত্রের মন ভোলানো দৃশ্য। আমরা এই দৃশ্য পরপর সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। SD Travel নিউজের পক্ষ থেকে আবার সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আমি এই দৃশ্যগুলো দেখাবার চেষ্টা করব। আপনারা SD Travel নিউজের সঙ্গে থাকুন, আমি sanatan ধারা এইভাবে বিভিন্ন দৃশ্য তুলে ধরব। দেখুন, এই দৃশ্যগুলো আপনাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। এরপরে আমি নিয়ে যাব আবার সেই গঙ্গার পাড়ে। হ্যাঁ, এখন দেখছেন সেই গঙ্গার পাড়ের দৃশ্য, সেই আরতির দৃশ্য আমি এখন তুলে ধরছি। হাজার হাজার মানুষ এখানে মিলিত হয়েছে। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন দেখে নিলাম আরতির দৃশ্য, আপনারাও দেখুন সেই আরতির দৃশ্য, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। হাজার হাজার ভক্ত এখানে জড়ো হয়েছেন এবং আরতি দেখছেন। এই আরতি দেখে আমি আরও কয়েকটা মন্দিরে নিয়ে যাব। দেখুন সেই সুন্দর মন্দিরগুলো। আমি এক এক করে কিছু মন্দির দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দেখুন, প্রত্যেকটা মন্দিরের হয়তো নাম জানি না, কিন্তু ভিতরের কারুকার্য আপনাদের মন কাড়বে। আমাদের নবদ্বীপে যেমন প্রচুর মন্দির আছে, এখানেও অযোধ্যাতে অলিতে গলিতে প্রচুর মন্দির আছে। আপনারা সেই মন্দিরগুলো এখন দেখছেন। আমি অযোধ্যার অলিতে গলিতে প্রচুর মন্দির আছে, সেই মন্দিরগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। হয়তো সব মন্দিরগুলো পৌঁছাতে পারবো না এবং সব মন্দিরগুলো দেখাতে পারবো না। পায়ে হাঁটতে হাঁটতে যতগুলো মন্দির আমার চোখে পড়েছে সেই মন্দিরের দৃশ্যগুলো আমি তুলে ধরছি। দেখুন, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা জানালে আমি আরও উৎসাহ পাবো এবং আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাই আমার সঙ্গে থাকুন এবং আমাকে উৎসাহ দিন। এরপরে আমি দেখাবো রামঘাটের রাতের দৃশ্য। দেখুন কি সুন্দর সেই দৃশ্য। পুরো রামঘাটটা আলোয় সজ্জিত করেছে, সুন্দর মনোরম পরিবেশ। আপনার কিভাবে যে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে এই জায়গায় আপনি বুঝতেই পারবেন না। তাই SD Travel নিউজের সঙ্গে থাকুন এবং আমি আরও কয়েকটা মন্দির দেখিয়ে আপনাদের নিয়ে যাব আরও একটি সুন্দর জায়গায়, যেটা হচ্ছে এখান থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আপনারা Benares পৌঁছে যাবেন। আমি সেই দৃশ্যই তুলে ধরব। আপনারা এখন দেখছেন আরেকটি সুন্দর মন্দির। এই বিষ্ণু মন্দির আপনাদের অনেক ভালো লাগবে। আমি বিভিন্ন মন্দিরের বিভিন্ন দৃশ্য তুলে ধরলাম, যাতে অযোধ্যা এলে আপনারা এই জায়গাগুলো দেখে নিন। না হলে অযোধ্যায় শুধু Ram মন্দির দেখে চলে আসবেন না। দেখুন না অযোধ্যা শহরের সুন্দর রূপ, যে রূপটা অনেকের কাছেই অজানা। অনেকেই যান শুধু Ram মন্দির দেখে চলে আসেন। দেখুন না অলিতে গলিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির, আপনাদের খুব ভালো লাগবে। এখন আমরা দেখে নিচ্ছি সেই রামঘাটের সুন্দর দৃশ্য, যেটা আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, দেখুন মন মাতানো সেই দৃশ্যগুলো, কটা মানুষ এইসব দৃশ্যগুলো দেখে। আমি কিন্তু Ram মন্দিরের একটুও সিনারি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি এখন শহরের বিভিন্ন জায়গার বিভিন্ন দৃশ্য, যেটা আপনাদের হয়তো ভালো লাগবে। তাই আমার সঙ্গে থাকুন, SD Travel নিউজের সঙ্গে থাকুন। আমি এইভাবে বিভিন্ন দৃশ্য তুলে ধরব এবং এরপরে নিয়ে যাব আরেকটি সুন্দর জায়গা। এখান থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আপনি Benares পৌঁছে যাবেন। আমি Benares এর বিভিন্ন দৃশ্য তুলে ধরব। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম Benares ঘাট। এখন আমরা আছি হরিশ্চন্দ্র ঘাটের সামনে। দেখুন সারি সারি কাঠ সাজানো আছে। এখানে দিন রাত্রি মোড়া পূরণ হয়, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন এখান থেকে। আমরা এখন আছি kasi বিশ্বনাথ ঘাট। হ্যাঁ, এখানে নতুন গেটটা তৈরি হয়েছে, যেটা বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য। এবং আমরা নৌকোতে করে বেরিয়ে নিলাম মাত্র 200 টাকার বিনিময়ে। আপনারাও এসে এই জায়গাটা দেখে নিন। দেখুন রাত্রির কি সুন্দর সিনারি, আপনাদের খুব ভালো লাগবে। আমরা এখন বিভিন্ন দৃশ্য দেখাচ্ছি বিশ্বনাথ ঘাটের। এই দৃশ্যগুলো আপনাদের দীর্ঘদিন মনে থাকবে। তাই আসুন kasi বিশ্বনাথ ঘাট এবং আপনারা দেখে নিন Benares এর সুন্দর সেই দৃশ্য। আমরা এখান থেকে চলে যাব আরেকটি সুন্দর জায়গা, যেটা এই ভিডিওতে আমি হয়তো তুলে ধরতে পারবো না। এখান থেকে ত্রিবেণী সঙ্গম মাত্র 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে ত্রিবেণী সঙ্গম চলে যেতে পারবেন, যেখানে এখন কুম্ভ মেলা হচ্ছে। আপনারা সেখানেও যেতে পারেন, না হলে এখান থেকে ফিরে আসতে পারেন। তাই আমি এখন বিভিন্ন দৃশ্য তুলে ধরছি Benares এর, এবং আমি এখান থেকে এই সুন্দর দৃশ্য দেখার পর নিয়ে যাব ওম ঘাট। হ্যাঁ, সুন্দর সেই ঘাট আপনাদের মুগ্ধ করবে। আমি সেই ওম ঘাটের দৃশ্য দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও। SD Travel নিউজের পক্ষ থেকে সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্যে।
দেখতে দেখতে প্রচুর মানুষ আমার ভিডিও দেখছেন, আমি তেনাদের কাছে কৃতজ্ঞ যে ভিডিও দেখার জন্য। এখন দেখছেন এই জায়গাটায় আরতি হয়, আমি সেই আরতির দৃশ্য তুলে ধরব। এরপরে আমি আরতির দৃশ্য দেখিয়ে এখান থেকে বিদায় নেব এবং দেখে নেব ওম ঘাট। এখন দেখুন সেই আরতির দৃশ্য, এরপরেই আমি নিয়ে যাব ওম ঘাট। আজকের মতো এই আরতি দেখে আমি ফিরে যাব হোটেলে। আবার আগামীকাল আসবো গঙ্গার ঘাটে এবং সেই দৃশ্য এখন দেখছেন। দেখুন এই সুন্দর দৃশ্য আপনাদের মন ভরে যাবে। এই দৃশ্য দেখার পর আমি নিয়ে যাব আপনাদেরকে ওম ঘাট। হ্যাঁ, সেই যে হরিশ্চন্দ্র ঘাটের কথা বলছিলাম, দেখুন প্রচুর সব এখানে পোড়ানো হয় এবং এই দৃশ্য আমরা নৌকো থেকে দেখলাম এবং আপনাদের আমি নিয়ে যাব
দেখো মনিকা।
ওম ঘাট। হ্যাঁ, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই ওম ঘাটে। দেখুন কি সুন্দর সেই সিনারি, বিরাট এলাকা জুড়ে এই সিনারি দেখতে পাবেন। আমি এখন সুন্দর দৃশ্য তুলে ধরছি। দেখুন গঙ্গার বুকে সেই সুন্দর এক লঞ্চ ভেসে যাচ্ছে এবং আমরা এই দৃশ্য দেখে আজকের মতো আমি বিদায় নেব। পরবর্তী ভিডিওতে দেখা হবে। SD Travel নিউজের পক্ষ থেকে আবার একবার সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই রাখছি। নমস্কার বন্ধু।